সন্তান পুত্র বা কন্যা হওয়ার জন্য কে দায়ী? বাবা। নিচের কোন গাছটি জীবন্ত বেড়া হিসাবে ব্যবহারযোগ্য নয়? গর্জন। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হল গ্লাইকোজেন। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। কোন গ্রহের আকাশে বছরে দুইবার সূর্য ওঠে ও দুইবার সূর্য অস্ত যায়? শুক্র। কৃষ্ণ বিবর নামে আখ্যায়িত অঞ্চলের সীমাকে বলে ঘটনা দিগন্ত। জন্ডিসে আক্রান্ত হয় যকৃৎ। অতি শক্তিশালী অ্যান্টিবায়োটিক দ্বারা রোগ নিরাময় ব্যবস্থাকে কি বলে? কেমোথেরাপি। কিসের আকর্ষণে জোয়ার ভাটা হয়? চন্দ্র। বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটির নাম স্ট্রাটোমণ্ডল। পারমাণবিক ভর বা ওজন ধারার প্রবর্তক কে? John Dalton. প্রাণীর মলমূত্র থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় উৎপন্ন হয় মিথেন। কোন রোগে শরীরের ইমিউনিটি নষ্ট হয়? এইডস। রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় গলগণ্ড রোগ নির্ণয়ে। কোন গাছের পাতা থেকে গাছ জন্মায়? পাথরকুচি। জিনের রাসায়নিক গঠন উপাদানকে বলা হয় ডিএনএ। যে সর্বোচ্চ শ্রুতিসীমার উপরে মানুষ বধির হতে পারে? 105 ডেসিমেল। হীরক কোন মৌলের একটি বিশেষ রূপ? কার্বন। রক্তে কোন কণিকা বৃদ্ধি পেলে ক্যান্সার হয়? শ্বেতকণিকা। কোষ আবিষ্কার করেন কে? Robert Hooke. অসম্পূর্ণ ফুল নয় কোনটি? দোতরা। ক্লোরোফিল অণুর উপাদান কি? ম্যাগনেসিয়াম। বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী উপাদানের নাম কি? ক্রোমোজোম।